আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করতে চাই। আমার ছেলেদের অনুরোধ এবং ফ্যামিলির সবার অনুরোধে আমি একটি গান ফ্যামিলি সহ সবাইকে শোনাচ্ছি। গানটি লিখেছেন এবং সুর করেছেন চৌধুরী গোলাম মাওলা মহতারাম, যাকে আমি আল্লাহর জন্য অনেক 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 বেশি ভালোবাসি এবং এই গানটিকেও আমি অনেক ভালোবাসি। তো আমি চেষ্টা করি আপনাদের মাঝে একটু শেয়ার করার জন্য চেষ্টা করব। আল্লাহ কে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? আল্লাহ কে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? যারা লয়েছে মুখে কুরআনের বাণী, লয়েছে মুখে কোরআনের বাণী, হতাশা কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? আল্লাহ কে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? হতাশা কি আর তাদের থাকতে পারে? সামনে বাড়ালো পা যারা আজ নতুন পৃথিবী গড়তে, জানা তো আছে তাদের সবার কত যে হবে লড়তে। সামনে বাড়ালো পা যারা আজ নতুন পৃথিবী গড়তে, জানা তো আছে তাদের সবার, কত যে হবে লড়তে। জীবনের সব পিছু টান তাই হেরে যায় বারে বারে। দুঃখ কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? আল্লাহ কে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? মায়ের আদর, বোনের হাসি, সংসার সুপ্রিয়ার মুখ, সব ছেড়ে চলে অজানার পথে, শত বেদনার স্মৃতি বয়ে যায়, মুখে যোদ্ধার হাসি। মায়ের আদর, বোনের হাসি, সংসার সুপ্রিয়ার মুখ, সব ছেড়ে চলে অজানার পথে, শত বেদনার স্মৃতি বয়ে যায়, মুখে যোদ্ধার হাসি। জীবন বাজি রেখেছে যে তারা, মরণ দিয়ে সুখ আনবে, আনবে ভাঙা মসনদে রাশেদার সেরা যুগ। জীবন বাজি রেখেছে যে তারা, মরণ দিয়ে সুখ আনবে, আনবে ভাঙা মসনদে রাশেদার সেরা যুগ। শহীদি মিছিল চলে সম্মুখে, রুখবে কে আজ তারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে?
দুঃখ কি আর তাদের থাকতে পারে? আল্লাহ কে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? জি, সম্মানিত ভাইরা, আসলে গানটি আমি খুবই বেশি ভালোবাসি। যে গানটি আসলে আমি গুনগুন করে সবসময় গেয়ে থাকি, খুবই ভালো লাগে আমার কাছে গানের কথাগুলি। তো দোয়া করবেন আগামীতেও যেন আপনাদের মাঝে আরো কিছু গান শেয়ার করতে পারি। দোয়া করবেন সবাই আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।